প্রিয় বন্ধুরা, আমি এখন আছি আমাদের চিত্রা নদী। তো আমার পিছনে দেখছেন এটা হচ্ছে চিত্রা নদী। আজ চার দিন একটানা পানি হয়েছে, পানির কারণে নদী একেবারে ভেসে এপাশ ওপাশ হয়ে গেছে। তো কি পরিবেশটা আপনাদের দেখানোর জন্য এসেছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, এখন যাচ্ছি আমাদের নদী দেখার জন্য। তো এই দেখুন আমাদের এটা চিত্রা নদী। এখানে অবস্থা দেখুন, আজ তিন দিন চার দিন শুক্রবার রাত থেকে আজকে চার দিন একটানা বৃষ্টি। এখন একটু আবহাওয়াটা একটু ভালো হয়েছে। তো দেখুন সব একাকার হয়ে গেছে একেবারে, কি বলবো। একটানা শুক্র, শনি, রবি আর সোমবার। খানিক আগেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। এই যে সামনে পট দেখছেন, এই পটের এখানে একটা ব্রিজ আছে, এখানে তো তলিয়ে গেছে। দেখেন এটা সলিং, এটা সলিং দেখছেন, একেবারে সবকিছু সব ভেসে একেবারে একাকার হয়ে গেছে। বন্যা যখন চলছিল তখনও এতটা পানি আমাদের এদিকে হয়নি, এখন যতটা পানি হয়েছে। তো দেখছেন ওই দূরে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, সব কিছু একেবারে জলাকার, যাকে বলে একেবারে জলাকার। বন্যার ভিতরেও এমনটি হয়নি, এখন যেমনটি হয়েছে আমাদের এখানে। পাশে দেখছেন ড্রাগন, ড্রাগনের বাগান এখানে। আর এখানে তো একেবারে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে সলিং, এখান দিয়ে সলিং এমনি দিয়ে একটা রোড আছে নদীতে যাওয়ার, এখানে একটা ব্রিজ আছে, মানে কালভার্ট, একেবারে সবকিছু তলিয়ে গেছে। তো দেখছেন প্রিয় বন্ধুরা আপনারা, এটা আমাদের চিত্রা নদী। এটা হচ্ছে ঝিনাইদহ জেলা কালীগঞ্জ থানা। আমাদের কালীগঞ্জের বুক চিরে চলে গেছে চিত্রা নদী। এটা হচ্ছে সেই চিত্রা নদী। তো দেখুন সব একেবারে জলাকার হয়ে গেছে, একেবারে এপাশ ওপাশ সব ভেসে একেবারে জলাকার। নদীর কোনো কিল নদীর কোনো কুল কিনারা আছে কিনা এটা আসলে বোঝাই যাচ্ছে না। তো এটা আজকে আপনাদের জন্য দেখাতে এসেছিলাম যে আমাদের এলাকার পরিবেশটা আসলে দেখেন, এখানে এটা আছে খাল, খালের দেখেন স্রোত বন্ধ হয়ে গিয়েছে। খালের যে স্রোতটা থাকে, যে নদী মুখেও যে পানির একটা টান থাকে, সেটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এখানে পটগুলো একেবারে দাঁড়িয়ে গিয়েছে, নদীতে স্রোতও তেমন খুব বেশি নাই। তো দেখছেন এমন অবস্থায় আসলে আমাদের এলাকার মানুষজনগুলো খুবই বিপদে আছে এই বৃষ্টির কারণে। অনেকে রান্নাও করতে পারছে না, কারণ রান্নাঘরে অনেক পরিমাণে পানি উঠে গেছে।
তো আমি আপনাদের দেখাচ্ছি আমাদের রাস্তার আশপাশ দিয়ে কি অবস্থা। তো চলুন এখান থেকে যাই।